আল্লাহ তাআলা কোরআনত হদ্দে, স্বামী অল, ফুরুষ অল, স্ত্রী অলর রক্ষণাবেক্ষণকারী। সুবহানাল্লাহ হন না। যারা আঁরা বিয়া গইজ্জি, আঁরা এ বউনর কি ওয়া? রক্ষণাবেক্ষণকারী। তো রক্ষণাবেক্ষণকারী ইবাত্তুন আগে ঠিক অওয়া ফরিবো, হতা ন বুঝো? শুধু বউর দুষ দি বউ কিলাইলে অইবো না, ও হন না মুরব্বি অল। অইবো নে? ন অইবো। ইতাল্লা আগে নিজত্তুন ঠিক অওয়া ন ফরিবো? হ্যাঁ, নিজে ঠিক অই তারপরে না বউরে ঠিক গইত্তে যাইবো। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে হর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সুবহানাল্লাহ হন না। ও মুমিন অল, ও ইমানদার অল, তোঁয়ারা যারা ইমান আইন্যো, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরি ইমান আইন্যো, মুসলমান অইয়্যো, ইমানদার দাবি গরো, তোঁয়ারা আগে নিজরে নিজে জাহান্নামর আগুনত্তুন বাঁচো। সুবহানাল্লাহ। তোঁয়ারা আগে কি গরো? নিজরে জাহান্নামর আগুনত্তুন বাঁচো। জাহান্নামি হাজত্তুন নিজরে হেফাজত গরো। নিজরে নিজে শুদ্ধ গরো। ও কি গরো? ইয়ে নিজে ঠিক নাই। বউরে কিলাইলে অইবো না? বউ ফোয়ারে ভাত ন দিলে অইবো না? ন মাতে কা? এডে ইতারা দূরত্তুন ফোনত দেহন দে, এডে ইতারা ন গইল্লাম, ডঁর গাইলে গইল্লাম দেরি। ই না হইদ্দি, ইতারা হইতো ন হইতো। কি আঁরে সাবজেক্ট যিবে দিয়ে, ইবে গরুয়া সাবজেক্ট। হরা উয়া। হতা ন বুঝা? তে সমস্ত মাইয়াফুয়াইন অলরে, মাইয়াফুয়া বানাইয়ে হুত্তুন? ওয়া। মাইয়াফুয়া হুত্তুন বানাইয়ে? হনে জানন, হইত ফারিবান না? সূরাতুন নিসা শুরুত দিয়া আছে। হযরত আদম আলাইহিস সালামরে আল্লাহ তাআলা সৃষ্টি গইজ্জে, সৃষ্টি গরি জান্নাতর মাঝে রাইক্কে। আঁরার আদি পিতা হযরত আদমত্তুন জান্নাতর মাঝে ভালা ন লাগের। কি ন লাগে? ভালা ন লাগের। জান্নাতর দুয়ারে দুয়ারে, ঘরে ঘরে, রুমে রুমে ঘুরের। ওরে মা হাইল্লাগা, কেন গইত্তাম? বেশি ভালা ন লাগে। হ্যাঁ, ঠিক আছে, আঁই দি দিকে কিছু ভালা ন লাগে। কেন গইত্তাম? এন গইত্তে গইত্তে হযরত আদম আলাইহিস সালাম জান্নাতর উগ্গা গাছতলা বইস্যে, বইয়েরে যহন এলান দিয়ে, আঁরার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামত্তুন ঘুমাই গিয়ে। কি আগে? হন না। ঘুমাই গিয়ে। যহন ঘুমাই গিয়ে, এই বাম ফাশর আড্ডিত এক্কান বলে আড্ডান বাই লইয়েরে হযরত মা হাওয়ারে বানাইয়ে। সুবহানাল্লাহ হন না। হারে বানাইয়ে?
হন না, আঁরার মা, মা, হন মা, হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম। হন না, ইবার নাম কি? হাওয়া আলাইহিস সালামরে বানাইয়ে। এহন বানাইয়ে হযরত আদম সন্তান ফাইয়ে, ধইত্তো চাইয়ে। ও হাইল্লাগা গম লাগে না। মাইনষে হতা হতা ন হয়। অত হাইল্লাগা বেহেস্তত তো গম ন লাগে, ইতার তো গম লাগে। বিয়াইরত গিয়ে হদ্দে হুজুর, বিয়াইও নাই, বিয়াইনে মরি গিয়ই। এডে আঁর ফুতারা বউ আঁরে এত এত মাতের দে নে। চা উগ্গো দিলে দিল, ন দিলে নাই, ঠিক মতো হানা দো আনি দিয়ে হাইয়েরে। এডে হাইল্লাগা বিয়াই বিয়াইন নাই তো। হদ্দে এডে গম ন লাগে। হাছা না, আঁই হুদি মিছা হইর না হনো? হ্যাঁ? তো হাইল্লাগা বেহেস্তত গম ন লাগে, হন না হাইল্লাগা বেহেস্তত কি ন লাগে? গম ন লাগে। হযরত আদম যহন ধইত্তো চাইয়ে, ও বউ, কেন সুন্দর মাইয়াফুয়া উগ্গো কেডে, উগ্গো তো ফাইয়্যি, কোয়াল হাইয়ে। হযরত আদম আলাইহিস সালাম মা হাওয়ারে যহন ধইত্তো চাইয়ে, হযরত মা হাওয়া হদ্দে, অনে আঁরে ন ধইজ্জন। কিয়া? আঁরে মহরানা দিয়া ফরিবো। ও বউ, আবার মহরানা বলো ওয়া। মহরানা হদিন কি? মহরানা কি? মহরানা কি? আদম তোঁয়ার। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর মাধ্যমে হযরতে আদম সফিউল্লাহরে হই দে, অনে আখেরি জামানার মাঝে উগ্গা নবী আইবো, নূর মুজাসসাম, যিবা রহমতুল্লিল আলামিন, যিবার গুণগান বেশি, সুবহানাল্লাহ হন না। এন ফুনি হদ্দে ইবার উদ্দি দুরুদ ফরো, সুবহানাল্লাহ হন না। মহরানা কি? হদ্দে আঁর নবীর উদ্দি দুরুদ ফরো, যে নবীর আজ মাহফিল চলের। ইন অবা, ইন দুই দিন মাহফিল ইন গরর দে, আঁরাত্তু নাই নমাজ, নাই রোজা, নাই হজ, নাই যাকাত, নাই দান সদকা, হনো ভালা হাজ নাই, নাই দে নাই, কিছু নাই। এই বেহেস্তত যাইতে মনে গরি দে, আকবর হাজি ফারা, মাজার ফারা, আফজল ইমানর মানুষ উন, এই সুন্নিয়ত গইজ্জে দে হারনে, ঈদে মিলাদুন্নবী গইজ্জে দে হারনে এগান উসিলে বেহেস্তত যাইবো দে, সুবহানাল্লাহ। ইন সঙ্গর হইতে জুম। ইয়া ঈদে মিলাদুন্নবী গরন, ইন বেদাত ন, এ বেদাত হদুন শয়তান, হ্যাঁ, উন কি? শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মাইনষরে বলে ওয়াসওয়াসা দে, হারা দে, হয়তো মানুষ শয়তান নইলে জিন শয়তান। সুবহানাল্লাহ হন না। আল্লাহ কোরআন মানে কেন সুন্দর গরি।